অর্থনীতির দুনিয়া সংখ্যার খেলা, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে অসংখ্য রহস্য। ব্যাংকে টাকা নেই, অথচ খেলাপি ঋণ বেড়েই চলেছে। শেয়ার বাজার কখনো উঠছে, আবার কখনো ভেঙে পড়ছে। দুর্নীতির অন্ধকারে হারিয়ে যাচ্ছে কোটি কোটি টাকা। ডলারের দাম বাড়লেই নড়ে ওঠে বাজার। বিদ্যুতের বিল বেড়ে গেলে সবকিছুর দাম দ্বিগুণ হয়। প্রবাসীরা পাঠায় রেমিটেন্স, কিন্তু সেটা কি সত্যি আমাদের অর্থনীতিকে বাঁচাতে পারে? সোনার দাম কেন বাড়ে? মুদ্রাস্ফীতির চাপ কি আমাদের ভবিষ্যৎকে গ্রাস করছে? চাকরি কমছে, ফ্রিল্যান্সিং বাড়ছে, বাড়ছে এআই এর ব্যবহার। এসব পরিবর্তন আমাদের কোথায় নিয়ে যাচ্ছে? প্রশ্ন একটাই, কে বা কারা টেনে ধরছে এসব অদৃশ্য সুতো? কেন একই ঘটনায় কেউ লাভবান হচ্ছে, আবার কেউ পথে বসে যাচ্ছে? আমরা কি সত্যি বুঝি অর্থনীতির এসব অদৃশ্য খেলা? স্বাগতম অর্থনীতির গোয়েন্দাতে। এখানে আমরা হব গোয়েন্দা, খুঁজব লুকোনো সূত্র, ভাঙবো অদৃশ্য সমীকরণ, আর দেখব কিভাবে বিশ্ব অর্থনীতি আমাদের দৈনন্দিন জীবনে প্রভাব ফেলে। রহস্য এখানেই শেষ নয়। যুক্তরাষ্ট্রে সুদের হার বাড়লে ডলার শক্তিশালী হয়ে যায়। যুদ্ধ, তেলের দাম, বৈশ্বিক মন্দা সবই ডলারকে প্রভাবিত করে। সজাগ থাকুন, প্রশ্ন করুন, কারণ অর্থনীতি বোঝা মানে জীবন বোঝা।